আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে মূলত আমি কথা বলবো সৌদি আরবের বেশ ভালো একটা কোম্পানি নিয়ে। এটা মূলত কনস্ট্রাকশন সেক্টরের কাজ এদের, অর্থাৎ কনস্ট্রাকশন কোম্পানি। এটার নাম হলো AL BAWANI company. এটা সৌদি আরবের বেশ ভালো একটা কোম্পানি, বেশ পুরনো একটা কোম্পানি, অনেক ভালো কোম্পানি। এখন মূলত ডেলিগেট সিলেকশনের মাধ্যমে এখানে কর্মী নেওয়া হবে। মূলত চারটা পজিশনের লোক নেওয়া হবে, steel fixer, shuttering carpenter, mason এবং স্কাফোল্ডার। চারটা পজিশনের লোক নেওয়া হবে। শুরুতে বলবো, আপনারা যদি আমার চ্যানেল নতুন হন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে নতুন ভিডিও আসলে আপনারা পেয়ে যান। আর যদি ইতিমধ্যে আপনারা সাবস্ক্রাইব করে রাখেন তাহলে আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক, কোম্পানি সম্পর্কে যদি বলি, এটা আসলেই খুব ভালো কোম্পানি। এই কোম্পানি নিয়ে আসলে খুব বেশি বলার দরকার নেই। AL BAWANI, তারপর আপনাদের কনফিউশন থাকে, আপনারা আসলে গুগলে সার্চ দিয়ে দেখতে পারেন যে কোম্পানি কেমন। এটা খুব ভালো কোম্পানি। এখন মূলত শুধুমাত্র বিদেশ ফেরত লোক নেওয়া হবে, যাদের লোকাল এক্সপিরিয়েন্স আছে তারা আপনারা যেতে পারবেন না। এখানে শুধুমাত্র যারা বিদেশ ফেরত আছেন, গালফ কান্ট্রি কাজের অভিজ্ঞতা আছে, তারা যেতে পারবেন। আপনাদের এখানে একদম কম করে হলেও 7 থেকে 10 বছরের কাজের অভিজ্ঞতা লাগবে। এখন মূলত steel fixer, shuttering carpenter, mason এবং স্কাফোল্ডার, এই চারটা পজিশন লোক নেওয়া হবে। এখানে আপনাদের বেসিক ডিউটি হবে 8 ঘন্টা, যেহেতু ডিরেক্ট কোম্পানি, সাথে ওটি পাবেন। কনস্ট্রাকশন সেক্টরে অ্যাটলিস্ট 3 থেকে 4 ঘন্টার মতো ওটি থাকে। এখন মূলত এখানে আপনার বেসিক স্যালারি হলো 1200, আর আপনার খাবার পাবেন 300, অর্থাৎ টোটাল আপনাদের বেসিক আসবে 1500, এর সাথে ওটি থাকবে। এবং কোম্পানি থেকে আসলে যেহেতু ডিরেক্ট কোম্পানি, আপনার টেনশন নাই যে ইকামা দেবে কিনা বা এই ধরনের কোনো টেনশন নেই। এগুলো যেহেতু ডিরেক্ট কোম্পানি, আপনার থাকা, ইকামা, চিকিৎসা, ইন্স্যুরেন্স, তারপরে আপনার 2 বছর পরে এয়ার টিকিট, এগুলো সব কিছু কোম্পানি থেকে বিয়ার করবে। তো প্রিয় দর্শক, এটা আসলে খুব ভালো কোম্পানি, তবে শর্ত একটাই, আপনাদের অবশ্যই বিদেশ ফেরত হইতে হবে, অর্থাৎ গালফ কান্ট্রির কোনো একটা দেশে আপনার কাজ করতে হবে। লোকাল কোনো এক্সপিরিয়েন্স দিয়ে আপনার এখানে যেতে পারবেন না। চারটা পজিশনে লোক নেবে, steel fixer, shuttering carpenter, mason এবং স্কাফোল্ডার। যেহেতু এটা স্যালারিটাও ভালো, 1500 বেসিক, খুব ভালো স্যালারি। তো প্রিয় দর্শক, এটা আমাদের অক্টোবর মাসে ডেলিগেট হবে, তবে অবশ্যই প্রি সিলেকশন করতে হবে। প্রি সিলেকশন ছাড়া ফাইনাল ইন্টারভিউ আপনি অ্যাটেন্ড করতে পারবেন না। আর ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে, আপনারা সরাসরি কন্ট্যাক্ট করে অফিসে আসবেন। আপনারা আসলে এটা আসলে ভুল করেন, অনেকেই আছেন যে আসলে বাসায় বসেই সব ইনফরমেশন পেতে চান, এটা আসলে সম্ভব না। কারণ আপনি যদি অফিসে না আসেন কিভাবে আপনারা আসলে এটা কাজ হবে না। এই জন্য বলবো, আপনার ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি কন্ট্যাক্ট করে অফিসে এসে আপনারা যদি ভালো লাগে যাবেন। তো অবশ্যই এখানে আসলে চাইলে আমি পাঠাতে পারবো না, আপনার অবশ্যই এখানে সিলেকশন প্রক্রিয়ার মাধ্যমে আপনাকে যেতে হবে। তো প্রিয় দর্শক, সব ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।